ফিলিস্তিনিদের জনগণের প্রতি অব্যাহত সমর্থনের জন্য Bangladesh এর জনগণের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন Bangladesh এ নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসেফ রামাদান। গাজা মানবিক সংকটের কথা উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, এখানে না খাবার আছে না ওষুধ, আর শিশুরাই এর প্রধান শিকার। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকালে রাষ্ট্রদূত এ মন্তব্য করেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী গ্রেটার ইসরায়েল মানচিত্র ঘোষণার নিন্দা জানাতে অন্যান্য মুসলিম দেশগুলির সাথে যোগদানের জন্য ইউসেফ রামাদান Bangladesh সরকারকে ধন্যবাদ জানান। রাষ্ট্রদূত Bangladesh এ আরও ফিলিস্তিনি পণ্য আমদানির বিষয়টি বিবেচনা করার অনুরোধ জানান। ইউসেফ রামাদান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার সমর্থন জানান এবং সাফল্য কামনা করেন। ফিলিস্তিনিদের সাথে Bangladesh এর সংহতির কথা পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, Bangladesh এর জনগণ ফিলিস্তিনিদের সাথে আছে এবং সরকার তার সমর্থন অব্যাহত রাখবে। আগামী দিনে আরও দেশ কর্তৃক ফিলিস্তিনিদের স্বীকৃতি এবং একটি কার্যকর দ্বিরাষ্ট্রীয় সমাধানের চূড়ান্ত লক্ষ্য অর্জনের আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা।